খালি টোকা দেওয়ার মাত্র হইতে
ওফ ভাই, মাছের সাইজ তো ভালোই দেখতে পাচ্ছি।
না,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Fishing afia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যানেল। সামনে আমরা দেখতে পাচ্ছি কিছু মাছ শিকারি মাছ মারবে। তবে মেবি এই জায়গায় যেই মাছগুলা শিকারি হবে, আমার বিশ্বাস, যেটা আমার ধারণা, সেটা হবে হচ্ছে ফ্রাই ফিশ, অর্থাৎ পুঁটি মাছগুলা। তো আমরা সামনে যাব, দেখি দুই এক ভাই মাছ মারতেছে। তো এদিকে আমি খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতে আসছিলাম, গুড়ের ভিডিও তৈরি করতে আসছিলাম। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি তারা ওরা মাছ শিকার করতেছে। তো বললাম যে আপনাদের নিয়ে যাই এবং আমরা একটা মাছের ভিডিও তৈরি করবো, সেটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। So let's go.
খালি টোকা দেওয়ার মাত্র হইতে
ওফ ভাই, মাছের সাইজ তো ভালোই দেখতে পাচ্ছি।
না, এগুলা
ওইটা একটু ছোটই হয়।
বড়টা উঠলে তো ভালোই লাগে।
এখানে মাছ পাচ্ছে না, মাছ খুবই কম। দেখি সামনে এক ছোটো ভাই, হয়তো বড় ভাই মারতেছে, ওখানে যা দেখি। আমার হঠাৎ করে মাছ গেলে গেল কোথায়?
পাঁচ
ও তো আবার পানি যখন বেশি ছিল তখন মাছ ভালো ধরছে। প্রিয় দর্শক, মাছ আসলে খুবই কম মনে হচ্ছে এখন এই মুহূর্তে। তবে আশা করা যায় যে মাছ ধরবে, তবে খুবই কম মাছ ধরতেছে না। ধৈর্য ধরে বসে থাকেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আসলে মাছ কম ধরতেছে, ধরতেছে না বললেই চলে। তো আর সময় নষ্ট করলাম না, চলে গেলাম। তবে ইনশাল্লাহ ভালো একটা মাছের ভিডিও অবশ্যই পাবেন। বাই, আল্লাহ হাফেজ।